নীলকণ্ঠ ক্যাটারার থেকে আমি সন্টু, আমার ভাই লালটু, দুজন মিলে হচ্ছে আমাদের পুরো আজকে ক্যাটারিংয়ের পুরো সেট আপটা দেখাতে চাইছি। টালা পার্কে সাবলারি দুর্গা পুজো হয় শুভ নববর্ষের উপলক্ষে। এই যে পুরো আজকে সেট আপের কাজ হচ্ছে। এটা পাবদা মাছ, কাতলা মাছ, পটল চিংড়ি, ফিশ ফ্রাই হচ্ছে। ওইখানে আবার পার্সেলও হচ্ছে। আজকে আরেক জায়গায় যাবে খাবার, সেখানে আবার পার্সেলের জন্য পার্সেলও রেডি হচ্ছে।
আচ্ছা, কখানে ডেলিভারি হচ্ছে?
আজকে সকালে 3টে চলে গেছে, ঠিক আছে, আর এখন 3টে 4টে ডেলিভারি হচ্ছে। দুটো বড় হচ্ছে আর দুটো ছোট হচ্ছে।
তো টোটাল আজকে 7টা ডেলিভারি হচ্ছে।
7টা ডেলিভারি হচ্ছে। আরও কাজ আসছিল, নিতে পারিনি। বালিগঞ্জ, তোমাদের ওই দিকতে বালিগঞ্জ, ঠিক আছে, টালিগঞ্জ, ওই সব জায়গাতে আসছে, কিন্তু অত দূরতে আমি সেটা নিতে পারবো না।
পহেলা বৈশাখের আজকে বাংলা নববর্ষের প্রথম দিন। এখানে কোনো ছল চাতুরির কোনো ব্যাপার নেই যে ভিডিও দেখে যে মানুষ কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করে যে মানুষ সন্তুদাকে বা বিভিন্ন আমার যে যেসব ক্যাটারিংগুলোর সাথে আমি কাজ করি তারা যে কাজ করছে তার প্রমাণ আমি দিয়ে দিলাম। এবং শুধু তাই না, আজকে যে অফিসে ডেলিভারিটা হচ্ছে খাবার, মানে সবথেকে বড় খাবারটা ডেলিভারিটা হচ্ছে, সেইখানে আমাকে ইনভাইটও করেছে যে অমিতদার ভিডিও দেখে আমরা যোগাযোগ করলাম, তো অমিতদাকে কিন্তু চাই আজকে। তো সেই সূত্রে আমার আজকে আসা এবং আপনাদেরকে দেখানো যে কোথায় কিভাবে রান্না হয়, কি সেটা হয়, কোথা থেকে ডেলিভারি হয়। নীলকণ্ঠ ক্যাটারিংয়ের পুরো একদম খোলা বইয়ের পাতার মতো আমি <laughs> দেখিয়ে দিচ্ছি কি কি গল্প আছে। তো এই সবাই মিলে হচ্ছে ফ্যামিলি, পাড়ার যারা আছে সব বন্ধুবান্ধব এবং তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে কিন্তু ওনারা কিন্তু এই ক্যাটারিং সার্ভিসটা চালায়। এটা কিন্তু একটা আবেগের ব্যাপার, মানে যতটা কমার্শিয়াল তার থেকেও বেশি আমি মনে করব যে এইটা একটা মানে মনের এবং মানসিক মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন কিন্তু এটা আছে। ওইখানটা ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, নিচে ফ্লোরে খেতে দেওয়া হচ্ছে। আর সন্তুদা আমার ক্যামেরা ধরেছে, because আজকে আমার ওয়াইফ আসতে পারেনি, because বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, বাড়িতে আজকে গেস্টও আসছে, সেই ভিডিওটা আমি দেবো, অসুবিধা নেই। কেষ্টপুরে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির ছাদের উপর দাঁড়িয়ে আজকে খাবারটা খাচ্ছি। একদম খুব সিম্পল বাঙালিয়ানাভাবে খাবার দাবার, সেটা হচ্ছে বাসমতি চালের রাইস, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দই কাতলা, পটল চিংড়ি, ফিশ ফ্রাই আর পাবদা মাছ আছে, তার সাথে স্যালাড এবং 520 টাকা প্লেট।
পাবদা মাছ আছে,
মিষ্টি আছে দুটো আইটেমের নাকি, চাটনি, পাঁপড়, আইসক্রিমও আছে।
মিষ্টি দুরকম মিষ্টি আছে, এদিকে চাটনি পাঁপড়, আইসক্রিমও আছে, আবার আম পান্নাও ছিল।
বাহ, আম পান্নাও ছিল। সো প্রথমে একটু ফিশ ফ্রাইটা খাবো অবভিয়াসলি। বেসিক্যালি কী হচ্ছে, এই এখানকার যিনি মানে ম্যানেজার বা যিনি ইনচার্জে আছেন তিনি আমার ভিডিও দেখেন, তিনি দেখেছেন, ভালো লেগেছে, সন্তুদার সাথে কন্ট্যাক্ট করেছে, আর এটাও বলেছে যে অমিত দাকে নিয়ে আসবে।
খেয়ে পার্টি খেয়ে বললো যে পরের বছর তো তুমি কনফার্ম হয়ে গেছে।
এবং শুধু তাই না, বিশ্বকর্মা পুজোর খাবারও সেটা কিন্তু অনেক বড় হয় একটা কোম্পানির ক্ষেত্রে।
বিশ্বকর্মা পুজোর খাবারটা
সেটা এখানে 600 জন এমপ্লয়ি টোটাল, 600 জনের কিন্তু কাজ পাবে। তো অনেকেই ভাবে যে আমাদের ভিডিও হয়তো আমরা মিথ্যেভাবে প্রচার করি, কিন্তু না, মোটেও আমরা কোনো মিথ্যেভাবে কোনো মিথ্যে খাবার বা মিথ্যে কোনো ক্যাটারিং কোম্পানিকে প্রচার করি না। আর এত লোক, ওরা কি বোকা যে এরকম কন্ট্যাক্ট করে যে খাবার ডেলিভারি নিচ্ছে বা নিজের বাড়ির কাজ করাচ্ছে, সেটা তো অবশ্যই না। ফিশ ফ্রাইটা খাওয়া যাক।
পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, হালকা কোটিং, হালকা মশলা, মাছের টেস্টটা অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে।
কিন্তু পার্টি খেয়ে বলে যে তুমি যেই কথাটা দিচ্ছ সেটাই রেখেছো, কিন্তু
আগের ভিডিওতে দেখেছি যে কথা যেটা দেওয়া হবে সেটা রাখা হবে। ভেজ ডাল, ফুলকপি, গাজর সব আছে, সবজি দিয়ে বেশ সুন্দর মশলা তার মধ্যে কাজু দেওয়া আছে।
সবজি দিয়ে করা হয়েছে।
আর বাবা, নতুন জামা কাপড় পরে আমরা সবাই নতুন বছর শুরু করতে যাচ্ছি, একটা ভালো শুভ একটা দিন। পটল চিংড়িটা একটু খাওয়া যাক। খুব কমন একটি বাঙালি অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বাড়ির বা অনুষ্ঠানের খাবার, যেটা আগে পরে সবসময়, মানে এখন তো প্রায় খুব একটা কমই দেখা যায়, বলো সন্তদা, কেউ করে না আর কি।
সবাই এঁচোড় চিংড়ি বল, আমি এঁচোড় চিংড়ি বলছিলাম, পার্টি বললো না পটল চিংড়ি করো,
পটল চিংড়িটা করো, কারেক্ট, খুব সুস্বাদু।
একটু মশলা বেশি দিয়ে ভাতের সাথে খাওয়ার জন্য হয়েছে। খেয়ে বলছে পার্টি, বলছে না তোমার অভিজ্ঞতা আছে কোনটার সাথে কোনটা যাবে।
দেখো সবার পক্ষে তো সব কিছু জানা সম্ভব না, তুমি তো আমাদের গাইড করবে। মাছটা খুবই ভালো, ফ্রেশ, মশলাটাও খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ভাত দিয়ে খাই।
আমার amit তো আমার তোমার ভিডিও বা সবার ভিডিওতে দেখি অনেকজন বলে এত টাকা দিয়ে দেবো, এই কমে দিয়ে দেবো, ওই কমে দিয়ে দেবো, অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো তুমি কমেন্ট করে, কিন্তু তারা করে না কেন ক্যাটারিং?
তো তা ক্যাটারিং করুক, আমাকে ডাকুক, যদি তারা সস্তা খাওয়াতে পারে, কাজ পাবে, ওনারা তো কাজ পাবে।
হ্যাঁ সেটাই তো বলছি, তারা অনেক লোক তো কাজ পাবে, দিতেও পারবে, অনেক গরিব লোক তো
আমি তাদেরকে বলছি, তারা ভিডিওতে বলো যে এই যে 520 টাকার প্লেটটা, আমি জানি অনেকেই বলবে এটা আমি 350 টাকা দেবো,
350 কি 210ও করে দিতে পারবে।
তো তোমরা করো, আমাকে ডাকো, পয়সা দিতে হবে না, আমি গিয়ে ভিডিও করে দেখিয়ে দেবো।
হ্যাঁ লোক তাহলে ওখানেও তো যেতে পারবে।
তারপর তো তোমরা বুকিং পাবে, ভালো হবে, তোমাদেরই ব্যবসা বাড়বে। সো পাবদা মাছটা নেওয়া হলো। আমি আর আগের মতো খেতে পারি না গো, অনেকেই বলো, কমেন্ট করো, দাদা তুমি ভালো টানতে পারো। আগে হ্যাঁ, কলেজ লাইফে যা খেয়ে, আমি খেতে পারি না, এই যা নিলাম তাই।
হ্যাঁ এটা amit খেতে পারে না।
কলেজ লাইফে যা খেয়েছি, মানে ফুড ব্লগিংয়ে আসা এর জন্যই, because আমার এটা বাবা, তাই
এটা কিন্তু বাংলাদেশের পাবদা, বাংলাদেশের পাবদা কিন্তু উড়িষ্যা ওই পাবদা না, দেখবে খেয়ে দেখবে টেস্ট পাবে।
এটা আমি প্রথমবার জানলাম। সর্ষে পাবদার ওপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছে না, তার হালকা একটা অ্যারোমা কিন্তু ফ্রেগনেন্স আসছে। সুপার টেস্টি ফ্রেশ পাবদা মাছ। আমি এই পাবদা মাছটা রিপিটে নেব। এরপর কি আছে? পাঁপড়, চাটনি, মিষ্টি, তাই তো?
পাঁপড়, চাটনি, মিষ্টি।
ওটাতে আমি আসছি, আগে খাবারটা কমপ্লিট করি। তো শেষ পাতে কিন্তু আমার এখানে আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর আইসক্রিম। সো একটু আমের চাটনি খাওয়া যাক।
ভাই বৈশাখ মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাস সামনে, আমার চাটনি তো হবেই। আর এই পাতলা হালকা মিষ্টি টকটক আমের চাটনি বেস্ট। সন্দেশ একটা খাবো। তোমাদের সেই দোকানের তো
এটা অন্য দোকান, এটা নিতাই বা টালাপার্ক থাকে, তারা জানে নিতাইয়ের মিষ্টি কেমন মিষ্টি।
নিতাইয়ের মিষ্টি,
এটা পার্টি বলেছে নিতাই দেওয়ার জন্য।
এর সাথে এই যে
পুরো নরম দেখো,
নববর্ষের দিনে রসগোল্লা চিপে আজকে খাওয়া হবে রসগোল্লা,
পুরো স্পঞ্জ রসগোল্লা কিন্তু
স্পঞ্জ রসগোল্লা। বাহ বাহ, চমৎকার, হালকা এলাইচির হালকা ফ্লেভার, দারুণ। তো আমি আর আইসক্রিমটা খাচ্ছি না, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন আইডি ভিডিওতে। সন্ধ্যা পাশে চলে আসো। তো যদি কেউ তোমরা টেস্টিং করতে চাও অবশ্যই সন্তুদার সাথে যোগাযোগ করো,
যোগাযোগ করা যাবে। আর আমি টেস্টিং করা দাদা, যে যে আইটেম বলে তার উপরে আমি টেস্টিং করা।
টেস্টিং হবে। সিম্পল কথা, তোমরা মাটন বললে মাটন, ফিশ বললে ফিশ, চিকেন বললে চিকেন,
মটনের ওইটা যদি ওই কাজ থাকে তাহলে আমি টেস্টিং করাবো, তাহলে আমি করাতে পারবো না।
কারেক্ট। সো ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে নতুন আইডি ভিডিওতে। টাটা।